Good evening, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমি একদমই ভালো নেই, এত টায়ার্ড হয়ে গেছি, মানে কি বলবো, প্রচণ্ড শরীরটা খারাপ লাগছে। আর ঘুমিয়ে পড়েছিলাম একটু, তো সেই জন্য আবার বেশি শরীরটা খারাপ লাগছে, কারণ আজকে শেষ দিন, কাল ভোরে বেরিয়ে যাব। তো কিছু শপিং করতে মানে শপিং করতে হবে, তো সেই জন্য বেরিয়েছি। এখানে সামনে দোকানটাতে চা খাবো, তারপরে বেরিয়ে যাব। তো গা হাত পা সত্যিই খুব ব্যথা, হাঁটতে পারছি না। ওই যে স্টিলের বাসনপত্র, এখানে একটা ওই ওইরকম ওই যে দেখেছি, নিলাম। ছোট কড়াই দেখি,
পঞ্চাশ টাকা পড়বে, তার পাশে চল্লিশ টাকা পড়বে।
ছোট কড়াই দেখি।
ছোট কড়াই নেবে?
হ্যাঁ, না ওর থেকে বড়, অত ছোট। এটা নিলাম। সমুদ্রের পাড়ে বাজার করতে এসেছি তো, সমুদ্রের পাড়ে।
ওটা বরং খালি কি পেটটা ভরে থাকতে রাজি কিছু
বেশ ভিড়। ফুচকা খেতে এসছি এখন আমরা। আমার মুখের কি অবস্থা।
আমার মতো।
রুম চলে এসেছি আমরা, শপিং করে বাজার করে প্রচুর জিনিস কিনেছি, প্রচুর। বর বলেছে আর কোনোদিন নিয়ে আসবো না, কোথাও নিয়ে যাবো না, এত টাকার বাজার করেছি। তো ওই যে বিমলের ব্যাগে ঢুকে পড়েছে জিনিসপত্র, বাকি জিনিসপত্র গোছগাছ আছে। কাপড় আবার উপরে মেলা আছে, ওগুলো নিয়ে আসবো গিয়ে। সন্টু খাওয়া দাওয়া করে নেবো এখনই।
এখানে যে টেপটা ছিল এটা এটা একটু বাড়াই লাগাই।
ওটা ঢুকা দাও, তাহলে আমি ব্যাগে ঢুকিয়ে নেবো। আমাদের জামা কাপড় আমার আর ছেলের মোটামুটি আমি নিয়ে নিয়েছি, আর যে ভেজা জামা কাপড়গুলো আছে ওগুলো উপরে আছে, আসুক সব নেব। আর রুটি আর মিক্স ভেজ নিয়ে এসেছি, আর দুপুরের মাছ আছে। তো দেখি খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়ার সময় দেখাবো। খেতে বসে পড়েছি, মিক্স ভেজ সবজি ছুটে পালাচ্ছে প্লেট থেকে, ঝোল আর এই দুপুরের মাছ আছে, কই আর পমফ্রেট। অঙ্কন দুপুরে একটুও মাছ খায়নি, একটু একটুও মাছ খায়নি। কই খাবো কই খাবো মানে দুটো কই নিতাম। এই যে রুটি আর মিক্স ভেজ নিয়েছি, আর মিষ্টি এনেছি, সে রসগোল্লা চারটে। গুড মর্নিং, এটা হচ্ছে পরের দিন সকালে। আমরা এখন তাড়াতাড়ি উঠে পড়েছি যাবো বলে। আমরা বেরিয়ে যাচ্ছি হোটেল থেকে, আমাদের ট্রেন আছে পাঁচটায়। ঘুম পাচ্ছে খুব, ঘুম তো ভালো হয়নি।
ঘরটা খুলছি।
ব্যাগ ট্যাগ সব রেডি, যাচ্ছি।
Tata hotel, tata Puri. চললাম আবার নিজের বাড়ি। বন্দে ভারত বসেছি, ট্রেন দাঁড়িয়েছিল। বাজে হচ্ছে তোমার চারটা উনপঞ্চাশ।
ঘুমটা হয় না রাত্রে।
এখনো সকাল হয়নি, বাইরের অবস্থা। পুরী ট্রেন ছেড়ে দিয়েছে আমাদের। আসার দিনটাই বেশি আনন্দের, যাওয়ার দিনটা ভালো নয়, একদমই মন খারাপ যাওয়ার দিন। এই যে ট্রেন ছেড়েছে, প্ল্যাটফর্ম ছাড়েনি। আমাদেরও ভালো করে ঘুম টুম হয়নি। চলো এখন টাটা। সকাল এখনো সকাল হয়নি।
আর এটা বিস্কুট।
চা আর বিস্কুট দিয়েছে। ওখানে গরম জলটা দেয়নি। হয়ে গেছিলাম, এত ঘুম পাচ্ছিল। এখন বাজে তোমার সাতটা একান্ন। এখন এসে আমাদের ব্রেকফাস্ট দিয়ে গেল। এটা স্পুন ছিল, তিন রকমের স্পুন বার করলাম, জোগাড় করলাম। কেক আছে এখানে, যে ভেজ কাট, এখানে আছে ভেজ কাটলেট মনে হয়, আর যে আলু ভাজা বলে এটাকে, ফ্রেঞ্চ ফ্রাইস।
দেখ এটা কি দিয়েছে?
আর এখানে আছে ব্রেড।
আমি আমি এটা খাই দিব মামাম, খাবো। হ্যাঁ।
হুম এখানে আছে ব্রেড, এখানে ফ্রেঞ্চ ফ্রাইস দিয়েছে। আর এখানে আর কি দিয়েছে, বাটার, জ্যাম, ওয়াইপস, পাস পাস, কেচাপ, বাটার আর এসব দিয়েছে। এই যে সন্টুরটা এক্সট্রা চা কুড়ি টাকা করে, আমরা এক্সট্রা চা নিলাম।
এখন করে মাম্মা। হাই।
থেকে নেমে আমরা খেতে ঢুকেছি পাঞ্জাব হোটেলে, যেখানে আমরা খাই ওখানে। ওরা বাব্বাটা নিয়েছে রুটি আর চিকেন, আমি বিরিয়ানি নিয়েছি। আমারটা এখনও আসেনি, ওদেরটা চলে এসছে। হুম, মুখ চোখের অবস্থা, বসে বসে কতক্ষণ ওখানে ঘাট ধরে গেছে। এই যে আমার বিরিয়ানি চলে এসেছে, রুটি। ঝারসুগুড়া সেখান থেকে বাস স্ট্যান্ডের দিকে এলাম, পান খেয়েছি।
एकदम से गुटखा खाने की तरह थूक दिया।
হুম, দাঁড়িয়ে আছে ব্যাগ বুচকি নিয়ে, বাস কখন আসবে। তো এই যে আমরা সুন্দরগড় পৌঁছে গেছি, সুন্দরগড়ে এসে বাসে চেপে গেছি এমসিএলের। তো এই যে আমার জন্য ফ্রুটি নিয়ে এসেছি, আমি তো অন্য কিছু খাই না। তার এত টায়ার্ড লাগছে, তো ঘুম পাচ্ছে প্রচণ্ড। আর এমনিতেই কদিন ঘুরে আর করে রাতে ভালো ঘুম হয়নি, আর ভোরে উঠেছি। যা হোক ট্রেনে বাসে ঘুমিয়ে এসেছি, কিন্তু মানে বাসে ঘুমোইনি খুব একটা, তবে ট্রেনে ঘুমিয়েছি, কিন্তু ঘাড় পিঠ পুরো ব্যথা হয়ে গেছে। এখন এখনও বাস ছাড়েনি, কোনো টাইম আছে, ছাড়বে। তো চলো ফ্রুটিটা খেয়ে নিই, কখন বাস ছাড়ে দেখি, তারপরে একবারে পৌঁছে তোমাদের সঙ্গে কথা বলবো। গুড ইভিনিং, এখন বাজে ছটা বাজতে পনেরো, পাঁচটায় ঘর ঢুকেছি, পাঁচটা বেজে গেছে। আর পাগুলো ফুলে ঢোল হয়ে গেছে, হাঁটুর থেকে আমি পা মুড়তে পারছি না, এত কষ্ট হচ্ছে। সন্টুরও পা ফুলে গেছে, কারণ বন্দে ভারত ট্রেনে এসেছি পুরো বসে বসে, ওখান থেকে নেমে টোটোয় করে বাস স্ট্যান্ডে এলাম, সেই বসেই। তারপরে সুন্দর ঝারসুগুড়া থেকে সুন্দরগড় এলাম, ওখানে বাসটা প্রথমে বসতে পারিনি, একটু তারপরে বসলাম, তারপরে সে বসে বসে এসেছি, দিয়ে আবার সুন্দরগড় থেকে এখানে এসেছি বসে বসে। পা ফুলে ঢোল, শরীর একদম ভালো নয়। ব্যাগগুলো তো কী কষ্ট নিয়ে আসা, দুটো ব্যাগ ট্রলি ব্যাগ সে সেগুলো রেখে দিয়ে এসেছি, যে যেগুলো খাবার জিনিস আছে সেগুলো নিয়ে এসেছি ব্যাগগুলো টেনে টেনে।
কষ্ট, আমি স্নান করে বসলাম, সন্ধে দিলাম, বাইরে প্রায় সন্ধে হয়ে এসছে। ওরা বাপ বেটা ঢুকেছে স্নান করতে। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই রাখছি, কাল দেখাচ্ছি তোমাদের সঙ্গে নতুন ভিডিও নিয়ে। আজকের মতো টাটা, বাই বাই।